আমাদের ইমানি দায়িত্ব খতমে নবুয়ত। ওই খতমে নবুয়তকে বাস্তবায়ন করার জন্য হ্যাঁ বাইশ নম্বর কাদিয়ানির বিরুদ্ধে পনেরো তারিখ রবি শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে সারা দুনিয়ার প্রতিনিধিরা একত্রিত হবে। আমাদের দায়িত্ব ওইখানে উপস্থিত হওয়া। হ্যাঁ, আরে নাম লেখা পারা যান না। ইসুবরে বলে কিনতে বুড়ি যাইতেছিল, কিন্তু হলো আমার থেকে শুনি তো জিজ্ঞাসা করছে, বুড়ি টেন্ডার তো শো হয়ে গেছে, মিশরের রাজা তো টেন্ডার শো করে দিছে, উনি কিনবে, তুই কিনবি কি দিয়া? বলছে আমি কিনতে যাই না, ক্রেতাদের লিস্টিতে নাম লেখাইতে যাইতেছি। কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞাসা করে ইউসুফকে কিনার লিস্টিতে কে কে ছিলি, চল জান্নাতে, তাইলে আমার নামটাও যেন ওইখানে আসে। খতমে নবুয়ত সামনে রেখা শুধু নাম লেখাইতে যাব, হইতে পারে হইতে পারে না, এটা হান্ড্রেডে হান্ড্রেড। আমার ইমান শুধু এই উসিলা আল্লাহ বলতে পারে চল, কেননা আল্লাহ নিজের নাফরমানি সইতে পারে, বন্ধুর সইতে পারে না। প্রমাণ দিব, বুঝবেন আপনারা? তিনশো ষাটটা মূর্তি ছিল বাইতুল্লাহর ছাদের উপরে, আল্লাহ কিচ্ছু বলে নাই। উলঙ্গ তোয়াফ হইতেছিল বাইতুল্লাহর, কিচ্ছু বলেন নাই। বাইতুল্লাহর চত্বরে বৈশা গায়রুল্লাহর পূজা চলতেছিল, কিচ্ছু বলেন নাই। কিন্তু আবু লাহাব তাব্বাল লাকা বলতে দেরি, আল্লাহ সূরা তাব্বাল তিয়াদা পাঠায় দিতে দেরি করে নাই। শুধু বলছে তাব্বাল লাকা সাইরাল ইয়াউম। আল্লাহ বলছে জিবরিল তিনশো ষাট মূর্তি সয়া নিলাম, উলঙ্গ তোয়াফ সয়া নিলাম, আমার ঘরের চত্বরে গায়রুল্লাহর পূজা সয়া নিলাম, কিন্তু বন্ধুর অপমান সইব না। জিবরিল যা সূরায়ে তাব্বাত ইয়াদা নিয়া। হতে পারে যারা যাবে তাদেরকে শুধু এই উসিলায় আল্লাহ বলবে চল বন্ধুর সৎকায় তোকে মাফ করে দিলাম, চল জান্নাতে। যাবেন পাক্কা? হ্যাঁ পাপ যাবেন? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে পৌঁছার তৌফিক নসিব করেন। এরকম জনসমুদ্র হোক আর দুনিয়া দেখুক, সরকারও বোঝুক যে না, আমরা ওদের, ওরা দশ ধরনের দশ জাতি যেরকম আমাদের দেশে আছে, ওরা ওরকম থাকবে। ইসলাম শিখায় না কারো গায়ে হাত তোলা, না, ওরা ওদের মতো থাকবে। অন্য জাতি যেরকম আছে ওরা ওরকম থাকবে, কিন্তু মুসলমান নাম নিয়ে না। আমাদের নবীজির গায়ে কালিমা লাগাবে আর মুসলমান নাম নিয়ে আমাদের কাপড়ের নিচে থাকবে, এটা হইতেই পারে না। পারে? মেনা নিবা? তাইলে যুবক, তোর যৌবন কোন কাজের জন্য? হায় হায়, এখন আর সময় নাই। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। দোয়া। লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়াই তো সৃষ্টির সেরা মানুষ বানাইছেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, উম্মতে মুহাম্মদী বানাইছেন। শুধু এই আয়োজনটার কবুলিয়াত চাবো। আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, আয় আল্লাহ বিশেষ করে যুবকদেরকে কবুল করেন। আজকে আমিন বাজারের মাটিটাকে কবুল করেন, আমিন বাজারের মানুষগুলাকে কবুল করেন, নারী পুরুষকে কবুল করেন। আমরা শুধু কবুলিয়াত চাই। কোন আয়োজনে বসে হাত উঠাইলাম এটাও তো জানেন, আয়োজনটা কাদের এটাও জানেন। যুবকরা এই সময় থাকার কথা ছিল কোথায়, ওরা বসে আছে কোথায়, আজকে রাত্রিটা কোন রাত্রি, সময়টা কোন সময়, যে সময় আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, তো গুনাহ মাফ করার জন্য ডাকতেছেন, আমরা হাত উঠায় বসে আছি। আজকেও যদি কবুলিয়াত না পাই তো আর কবে পাবো, কোন জায়গায় পাবো, কোন মজলিসে পাবো, এই ব্যথাই বা কোথায় রাখবো? বিদায় কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মানুষগুলাকে, শ্রোতাগুলাকে কবুল করেন। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মোস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, এই মাটির নিচে, বিশেষ করে আমিন বাজারের মাটির নিচে, শ্রোতাদের আত্মীয় স্বজন যেখানেই ঘুমায়া থাকুক না কেন, আমাদের মা বাবা যেখানেই আরাম করুক না কেন, উম্মতে মোহাম্মদী যেখানেই শায়িত থাকুক না কেন, চীন হোক আর ইনসান হোক না কেন, আল্লাহ সবাইকে মাফ করা দেন, কবরকে জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আয় আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আবারও চাইতেছি যুবকদেরকে জান্নাতি যুবক বানায় দেন।
আমাদের তওবাকে কবুল করেন, আমাদের অঙ্গীকারকে আদায় করার, পুরা করার তৌফিক নসিব করেন। আপনার তৌফিক না হইলে পারবো না মালিক। আজকে আমাদেরকে খালি হাতে ফেরত দিয়েন না। আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন। পনেরো তারিখের সম্মেলনকে কামিয়াব করেন, কামিয়াব করেন, কামিয়াব করেন, কামিয়াব করেন, কামিয়াব করেন। আমাদের নামটা লিস্টিতে উঠায় দেন, আমাদের নামটা শুধু লিস্টিতে উঠায় দেন যে আমরা আপনার হাবিবের ছিলাম। এটা যেন না হয় যে আমরা আপনার হাবিবের ছিলাম না। আয় আল্লাহ, আয় আল্লাহ, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। যারা যারা দোয়ার দরখাস্ত করছে, করতে চাইছে, পারে নাই, হক রাখে, সবার মনের আশা আকাঙ্ক্ষাকে পুরা করে দেন। আবারও চাইতেছি এই যুবকদেরকে আপনি কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।